হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজ অনেক দিন পর চলে এলাম আবারও একটা নাস্তা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা আপনি সকালে জলখাবারে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবেন, এতটাই মজার। আর বানাতে কিন্তু একদমই সময় কম লাগে। মাত্র এক টুকরো বাঁধাকপি দিয়ে এত সহজে যে এই রেসিপিটা বানানো যায়, আপনি না বানালে এর স্বাদ বুঝতেই পারবেন না যে এটা এতটাই মজার। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে রেসিপির জন্য বাঁধাকপি লাগবে, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি বাঁধাকপিটা, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে কিছু সবজি অ্যাড করব, তার জন্য এখানে ধনেপাতা কুচি নিয়েছি আর এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ঝাল মতো এটা নিজের বুঝে ব্যবহার করবেন। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি কুচি, এরপর গাজর গ্রেট করে নিয়েছি। আপনি চাইলে এখানে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, যেমন ক্যাপসিকামও দিতে পারেন, এটা আমি অ্যাভয়েড করেছি। তো দিলে কোনো সমস্যা নেই, যারা পছন্দ করেন তারা দিতে পারেন। তো আমি এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটাকে হাত দিয়ে একটু ছাড়িয়ে তারপর এটা এর মধ্যে দিলাম। আর ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে অনেক সুন্দর একটা গন্ধ আসে। তারপর আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই কিন্তু ঝাল বুঝে ব্যবহার করবেন, আমি অনেকটা পরিমাণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা খুব বেশি ব্যবহার করা যাবে না। তারপর দিচ্ছি একটা ছোট্ট চামচে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ সবজি মশলার গুঁড়ো আর এক চামচ দিচ্ছি ভাজা মশলা। আর দিচ্ছি আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনি চাইলে এখানে রঙের জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে যারা খুব বেশি ঝাল পছন্দ করেন তারা শুকনো লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করবেন। এরপর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, খুব ভালো করে মাখতে হবে। মাখার পরে এই সবজিগুলো থেকে একটু জল বের হবে, তো সেটা বের করার জন্য খুব ভালো করে হাত দিয়ে চেপে মাখতে হবে। এভাবে কচলে কচলে হাত দিয়ে মাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো করে সবজিগুলো মেখে নেওয়ার পরে দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। এই জলের মধ্যেই কিন্তু পরবর্তী স্টেপের মশলাগুলো আমি মাখবো, কোনো রকম এক্সট্রা জল ইউজ করব না। তারপর একটা বাটির মাপ করে এক বাটি বেসন নিলাম। প্রথমে এক বাটি নিচ্ছি, পরে আবার হাফ বাটি কিন্তু এটা ব্যবহার করব। তো প্রথমে পুরো বেসনটা আমি দিয়ে দিলাম না এর মধ্যে, প্রথমে এক বাটি দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পরে আবারও হাফ বাটি এর মধ্যে দিচ্ছি। তো প্রায় দেড় বাটি বেসন আমি এর মধ্যে দিলাম। তো খুব ভালো করে বেসনটা মেখে নেওয়ার পরে এখানে ক্রিস্পি ভাব আনার জন্য চালের গুঁড়ি ব্যবহার করব। আর আপনার হাতের কাছে যদি চালের গুঁড়ি নাও থাকে তো কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, ওই বাটির মাপ করে হাফ বাটির থেকেও একটু কম আমি চালের গুঁড়ি নিয়েছি। তো এটার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব।
তো প্রথমে বেসন আর চালের গুঁড়িটা কোনো রকম জল ছাড়াই খুব ভালো করে যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে একটা চামচে 2 চামচ মতো জল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এরকম একটা থকথকে ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা স্টিলের থালা নিয়েছি এবং খুব ভালো করে এখানে আগে থেকেই তেল ব্রাশ করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ব্যাটারটা খুব ভালো করে এর মধ্যে দিয়ে এভাবে চামচ দিয়ে খুব ভালো করে বসে নিতে হবে যাতে কোথাও একটু ফাঁকা না থাকে। এভাবে চেপে চেপে খুব ভালো করে আমি বসে নিচ্ছি। দেখুন নেওয়ার পরে ওপরে একটা মসৃণ লেয়ার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে করতে হবে। তো এরপর আমি উনানের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে জল দিয়ে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে থালাটা বসিয়ে প্রথমে থালার ওপরে একটা ঢাকনা দিয়ে চেপে ঢেকে দিলাম যাতে এর মধ্যে ভাপটা না পড়ে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 10 মিনিট হাই হিটে খুব ভালো করে ফুটিয়ে নেব। এরপর 10 মিনিট পরে দেখি হয়েছে কি না। হাত দিয়ে দেখুন চারিধার শুকনো হয়ে গেছে। এরপর হাত দিয়ে দেখছি একটুও কাঁচা নেই। এরপর এটাকে উনান থেকে নামিয়ে নিচ্ছি। খুব সাবধানে নামাতে হবে, না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। তো এরপর এটাকে আমি আবারও 10 মিনিট খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে, হাত দিতে পারছি এরকম। তারপর একটা ছুরি দিয়ে আমি এই থালার চারিপাশ প্রথমে কেটে নিচ্ছি, এতে খুব সহজে কি হবে উঠে আসবে।
এরপর আর একটা থালা এর মধ্যে দিয়ে অন্য একটা থালায় এই নাস্তাটা ট্রান্সফার করে নিচ্ছি। নেওয়ার পরে আমি একটা ছুরি দিয়ে ইচ্ছে মতো শেপে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন, তবে এরকম পিৎজা শেপে কাটলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আর সুন্দর জিনিস দেখতে ভালো লাগলে খেতে আগ্রহ বেশি জাগে। তো দেখুন খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে, একটু ভেঙে যায়নি। এরপর আপনি চাইলে এটাকে কিন্তু এই অবস্থায় খেতে পারেন। সসের সাথে খেতে দারুণ লাগে। যারা স্বাস্থ্য সচেতন তারা এটা খেতে পছন্দ করবেন। তবে আমি একটু ক্রিস্পি পছন্দ করি, আর যারা পছন্দ করেন তারা কিন্তু একটু শ্যালো ফ্রাই করে নিতে পারেন। তো তার জন্য আমি তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা হালকা একটু গরম হয়ে গেছে, তারপর আমি নাস্তাগুলো এক এক করে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু দুইটা খুন্তি ব্যবহার করবেন, না হলে এগুলো একটা খুন্তি দিয়ে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, শেপটা নষ্ট হয়ে যাবে। তাই এভাবে দুইটা খুন্তি দিয়ে এরকমভাবে চেপে চেপে সবগুলো দিক আমি খুব ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় আঁচটা কিন্তু একদম লো রাখবেন, না হলে এগুলো খুব সহজেই পুড়ে যাবে, তখন আর ক্রিস্পি ভাবটা আসবে না। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এক এক করে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে আর ঠিক কতটা লোভনীয় লাগছে। আর এরকম গরম গরম ক্রিস্পি স্ন্যাক্স তারপর এরকম সসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।